ওরা থানা অ্যাটাক করতে গেছিল পুলিশ কিছু করতে পারতেছিল না সাহায্য আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে মানে আপনি কিছু বলে আপনি নেত্রী বলে দিবেন অস্ত্র ছবি আসলে যাতে রাত না করে হ্যালো আসতে এখানে মিটিং করলাম তো জি ভাই ভাই তোর মুখের মিটিং করলাম জি ভাই আমরা নারায়ণগঞ্জে ভাই আমি আগে আপনার কাছে অনুমতি নেই ওরা থানা করতে ওরা থানা অ্যাটাক করতে গেছিল পুলিশ কিছু করতে পারতেছিল সাহায্য চেয়েছে আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে আমি কিন্তু এখন আর অস্ত্র ছাড়া বুক করে যাচ্ছি না আমরা এখন দোড়ায় পানির দাম সবগুলিতে ধরছি এখন যাচ্ছি সিদ্ধিগঞ্জে আর সজ ওদের সাথে আলাপ করছি যে তোমরা আমাকে সাপোর্ট দাও আমরা খালি করতেছি মানে আপনি বলে নাম আপনি নিশ্চয় বলে দিবেন অস্ত্র ছবি আসলে যাতে না করে ঠিক আছে এখানে আর কোনো উপায় নেই তাই যান

রত্নবোদী বোধের পর আমাদের